সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইমরান মোটরস থেকে আজকে আপনাদের মাঝে আরও তিনটা নিউ কালেকশন দেখাবো ভিউয়ার্স। তো আজকের যে কালেকশনগুলো দেখাবো, প্রথমে দেখাচ্ছি দেখেন টিভিএস একটা, আর একটা টিভিএস, আর একটা আছে বাজাজ সিটি 100। তো ভিউয়ার্স, আমরা যদি টিভিএস থেকে শুরু করি, তো টিভিএসের যে প্রথম বাইকটা আছে দেখেন, বাইকটা কিন্তু টিভিএস মেট্রো 100 সিসির বাইক, সেলফ মডেল। বাইকটা কিন্তু সেলফ মডেল টিভিএস মেট্রো 100 সিসির বাইক। বাইকটার কন্ডিশন দেখেন, আপনাদের তুলে ধরছি ভিউয়ার্স। এই বাইকটা কিন্তু অন টেস্ট অবস্থায় আছে, বাইকটা অন টেস্ট অবস্থায় আছে দেখেন, অন টেস্ট অবস্থায় সেলফওয়ালা বাইক। এটা যে আউটলুক দেখাচ্ছি বাইকটা আপনাদের মাঝে দেখেন। তো ভিউয়ার্স, এই বাইকটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, প্রাইসও থাকছে একদম রিজনেবল প্রাইসের ভিতরে। বাইকটার কন্ডিশন আপনারা দেখছেন, তো এটার কন্ডিশন আছে এবং এইটার কন্ডিশন যে হচ্ছে এটা আমি দেখাবো ইনশাআল্লাহ। তার আগে আমরা এটা শেষ করি। তো এই বাইকটার মূল্য কিন্তু থাকছে একদমই রিজনেবল প্রাইসের ভিতরে। টিভিএস মেট্রো সেলফওয়ালা মডেল ওয়ান টেস্ট বাইকটার মূল্য থাকছে মাত্র 42,000 টাকা। ভিউয়ার্স, মাত্র 42,000-এ টিভিএস মেট্রো সেলফওয়ালা ওয়ান টেস্ট বাইক। তো এর পাশাপাশি আমরা আরেকটি বাইক দেখাচ্ছি দেখেন, এটা হচ্ছে টিভিএস মেট্রো 100 সিসি, এটাও সেলফওয়ালা মডেল। এই বাইকটা কিন্তু সেলফওয়ালা মডেল। গাড়িটার জন্য কন্ডিশন দেখাই দেখেন, এটা কিন্তু ওয়ান টেস্ট বাইক, বাইকটা কিন্তু ওয়ান টেস্ট বাইক, হালকা টাচ আপ মিলানো আছে, হালকা কালার মিলানো আছে বাইকটা। আপনারা জানেন আমাদের ভিডিওর মধ্যে সর্বদা সঠিকটা বলার চেষ্টা করি ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, এই বাইকটার প্রাইস রাখা যাচ্ছে মাত্র 40,000 টাকা। মাত্র 40,000 টাকায় সেলফওয়ালা টিভিএস মেট্রো ওয়ান টেস্ট bike এবং মাত্র 42,000 টাকায় টিভিএস মেট্রো সেলফওয়ালা ওয়ান টেস্ট বাইক। আর আমাদের আরেকটি বাইক যে কালেকশন যে আপনাদের তুলে ধরছি, এটা হচ্ছে বাজাজ সিটি 100। এই বাইকটা কিন্তু বাজাজ সিটি 100 বাইক, দেখেন কন্ডিশন দেখেন। তো বাইকটা কিন্তু রাজশাহীর ফুল টাকার অ্যানালগ নাম্বার, রাজশাহীর ফুল টাকার অ্যানালগ নাম্বার। বাইকটা যেটা আউটলুক দেখাচ্ছে, কন্ডিশন দেখাই দেখেন। এই বাইকটা থাকছে একদম রিজনেবল প্রাইসের ভিতরে মাত্র 45,000 টাকা। মাত্র 45,000 টাকা বাজাজ সিটি 100, রাজশাহী ফুল টাকা অ্যানালগ নাম্বার। এছাড়াও কিন্তু হিউজ পরিমাণ কালেকশন কিন্তু ইমরান মোটরস অ্যাভেলেবল রয়েছে। তো ভিউয়ার্স, আমাদের লোকেশন ইমরান মোটর, সলঙ্গা বাজার থানা মোড় হতে 400 গজ পশ্চিমে, সলঙ্গা, সিরাজগঞ্জ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।